আজকের দিনটা ছিল থার্টিয়েথ সেপ্টেম্বর, আজকে মঙ্গলবার, আর আজকের দিনটা ছিল মহা অষ্টমীর দিন। আজকে সকাল থেকে বেশ তাড়াহুড়োই ছিল। প্রথমেই আমি সকাল নটার মধ্যে তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরকে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তোজো তো ভীষণই ঘুমাচ্ছিল, কালকেও যেহেতু রাত্রেবেলায় আমাদের লেটই হয়েছে শুতে, ওই জন্য ঘুম ভাঙছিল না, কিন্তু আজকে তো কিছু করার নেই। ওকে নটার সময় আমি স্নান টান করে পুজো দিয়ে তারপরে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম। আমি তো আরও আগেই উঠেছিলাম পৌনে আটটা এরকম সময়তে, কারণ আমার রান্নার দিদি এসেছিলো, তাকে দিয়েও রান্না বান্নাও করিয়ে নিয়েছি একটু। আর তারপরে এই যে শাড়ি পরে একদম চটপট রেডি হয়ে নিয়েছি। আজকে ভেবেইছিলাম এই যে এই বিষ্ণুপুরি সিল্ক শাড়িটা পরবো, আর তার সাথে তোজোকেও পাঞ্জাবি পরে রেডি করে দিয়েছি, আর উজ্জ্বল একটা নতুন পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে। আমাদের এক বন্ধু আছে, আমরা যেখানে যাচ্ছি হোয়াইট ফেদারে ইলেকট্রনিক সিটি, এটা ব্যাঙ্গালোরের সবাই চিনবে, এইটা ভীষণই ফেমাস এই এরিয়াতে বিশেষ করে। তো সেখানে মেম্বারশিপ নেওয়া আছে ওদের, তো ওদের ফোন করে জানতে পারলাম যে সাড়ে দশটা থেকে অঞ্জলি শুরু হবে, সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তো এই একটা তাড়া থাকে অঞ্জলির দিন, যদি মিস করে যায়। আগের বছর অঞ্জলিটা ভীষণ তাড়াতাড়ি ছিল, আমরা গিয়ে পৌঁছেছি আর তখনই জাস্ট অঞ্জলি শেষ হয়েছে, তো সেজন্য মিস হয়ে গেছিলো। এই বছর সেটা কিছুতেই চাইছিলাম না, তাই আমরা চটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এইখানে না একটা সিগনালে ভীষণ ট্রাফিক হয়, সেই সিগন্যালটা পেরোতে অনেকটা টাইম লাগে, তা না হলে এটা আমাদের বাড়ির থেকে কিছুই ডিস্টেন্স নয়, আট থেকে ন মিনিট মতন লাগে। যাই হোক, আমরা এগারোটার মধ্যে পৌঁছেও গিয়েছিলাম। আর তখন পুষ্পাঞ্জলি শুধু একবারই হয়েছে, আরও পুষ্পাঞ্জলি হবে। তো আমরা যখন গেলাম তখন সেকেন্ড কি থার্ড রাউন্ড শুরু হয়েছে, সেটাতেই আমরা দিলাম। পুষ্পাঞ্জলি দেবো বলে আমি আর উজ্জ্বল সকাল থেকে উপোস করেছিলাম, তবে তোজো তো বাচ্চা মানুষ, ওকে তো উপোস করানো যায় না, ও খেয়েই এসেছিলো, তবুও পুষ্পাঞ্জলি দিয়েছে।
নমস্তুতে। এষ শ্রী শ্রী সায়ুধ বাহনায় সপরিবারায় শ্রী শ্রী ভগবতী দুর্গে দেবী স্বরূপিণী মহাগৌরী নমো নমঃ।
পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ঠাকুরের ফল প্রসাদ আর চরণামৃত খেয়ে আমরা উপোস ভাঙলাম। আর তারপর এখানে যে ফুড কোর্টটা আছে আর কি, এখানে ফুড স্টলগুলো বসেছে, সেইখানটায় চলে এসেছিলাম। আজকে বেশ ভালো রোদ্দুর ছিল, আমরা ভেতরে ছাওয়ার দিকেই বসেছিলাম। আর সকাল থেকে খাইনি, খিদেও পেয়ে গিয়েছিল, তাই লুচি আর আলুর দম অর্ডার করেছিলাম। আর এটা আমি আর উজ্জ্বল দুজনে মিলেই খেয়েছি। তোজোর জন্য সন্দেশ, আমাদের জন্য গোলাপ জামুন, এই সমস্ত অর্ডার করেছিলাম। প্রথমে আমরা ভেবেছিলাম যে এখান থেকেই ভোগ নিয়ে যাব, তো এখানে যেহেতু সন্ধি পুজোটা এই বছরে তাড়াতাড়ি এখন, সেই জন্য সন্ধি পুজো হওয়ার পরে ভোগ দিতে দিতে প্রায় আড়াইটে কি তিনটে, তো অতক্ষণ তোজো তো থাকতে পারবে না না খেয়ে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে ঠাকুরের প্রসাদ চরণামৃত তো খেয়েইছি, সেটা খেয়েই উপোস ভেঙেছি, তো বাড়িতে গিয়েই আজকে হচ্ছে ক্রাউনের চালের মানে শ্যামা চাল, যেটা শ্যামা চালের মুগের ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নেব। তো সেটাই আমি বানিয়ে নিয়েছিলাম আর তোজোকে খাইয়ে দিয়েছি। আর আমার রান্নার দিদি পনিরটা করেইছিল সকালবেলাতে, সাথে গরম গরম বেগুনও ভেজে নিলাম।
অষ্টমীর সকালটা এভাবেই কাটলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।